কান্নার পানির দাম কত জানুনি? চোখের পানির দাম কত জানেননি? কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ নবী জাহান্নামের পারে দাঁড়ায় দাঁড়ায় কাঁদবে আর বলবে, হে আল্লাহ, জাহান্নামের ভিতর আমার উম্মতেরা আছে, উদ্ধার কইরা দাও, আল্লাহ তাদেরকে মাফ কইরা দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমার আল্লাহ তাআলা জিবরাইল ফেরেশতাকে বলবে, জিবরাইল, আমি আল্লাহর কুদরতি দরবারে পানির পাতিল আছে, পানির পাতিল নিয়ে যাও, আমার নবীর কাছে নিয়ে দিবা, নবীকে বলবা এই পাতিলের পানিটা জাহান্নামের ভিতরে ছেড়ে দেওয়ার জন্য। রসুলের কাছে জিব্রাইল পানির পাতিল দিবে, আর জিব্রাইল ফেরেশতার কাছ থেকে রসুল পানির পাতিল পাইয়া পানিটা জাহান্নামের ভিতরে ছেড়ে দিবে, জাহান্নামের আগুন ঠান্ডা হয়ে যাবে, নিভে যাবে।